আরে আরে তাড়াতাড়ি চল, এই নাপলা পুটি, তাড়াতাড়ি চল চল চল, পা চালিয়ে চল।
উফ, যাচ্ছি তো, এর থেকে বেশি জোরে আমি ছুটতে পারি না। উফ,
তার বলতে হবে না পুটি, আজ অনেক দেরি হয়ে গেছে। পাঠশালায় পণ্ডিত মশাই এতক্ষণে নিশ্চয় পড়ানো শুরু করে দিয়েছেন। চল চল।
তোমরা সবাই পড়া মুখস্থ করে এসেছো তো?
করেছি পণ্ডিত মশাই।
বেশ বেশ। এ কি, তোরা তিনজন এতক্ষণ ছিলিস কোথায়? এত দেরি করে কেউ পাঠশালায় আসে নাকি?
ক্ষমা করে দিন পণ্ডিত মশাই, আর এমন হবে না।
যেমন দাদু তার তেমন নাতি নাতনি। দাদু রাজসভায় দেরি করে আসে আর নাতি নাতনিরা পাঠশালায়। না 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 না, আমি তোদের আর ছাড়বো না। তোদের আজ কান ধরে পাঠশালার বাইরে দাঁড়াতে হবে, এটাই তোদের শাস্তি।
ধুর, দেখেছিস পুটি, আজ তোর জন্য কত দেরি হয়ে গেল।
আমি কি করব, ন্যাপলাই তো আসতে দেরি করছিল।
তোরা কি এত ফিসফিস করছিস শুনি?
কিছু নয় পণ্ডিত মশাই, আমাদের আর ছেড়ে দিন না। এমন ভুল আর কোনোদিনও করবো না, সত্যি বলছি।
ও, এটা মামা বাড়ি পেয়েছিস নাকি যে যখন খুশি আসবি যখন খুশি যাবি? এখানে আমি যা বলবো তাই হবে। শোন সবাই, আগামী মাস থেকে আমি আর তোদের বিনা পয়সায় পড়াতে পারবো না। তোরা যদি আমার কাছে পড়াশোনা করতে চাস তাহলে মাসে 10 পয়সা করে বেতন দিতে হবে। বাড়িতে গিয়ে এই কথাটা বলে দিস, আর বলিস যদি এই কথাটা মহারাজের কানে যায় তাহলে খুব খারাপ হবে, মনে থাকে যেন।
আচ্ছা পণ্ডিত মশাই।
আচ্ছা পণ্ডিত মশাই।
অনেক হয়েছে, আর না। এবার আমি আমার সব ছাত্রদের কাছ থেকে বেতন নিয়ে নিজের ট্যাগে ঢোকাবো। শিক্ষা তো আর বিনা পয়সায় দেওয়া যায় না।
আই, বাড়িতে গিয়ে কি বলবি?
পণ্ডিত মশাই যেটা বলেছেন সেটাই বলবো, না হলে পণ্ডিত মশাই আমাদের আর পড়াবেন না বলেছেন।
কিন্তু মহারাজ তো আমাদের পড়াশোনার জন্য অবৈতনিক পাঠশালা খুলে দিয়েছিলেন, তাহলে পণ্ডিত মশাই বেতন চাইলেন কেন?
ওসব বড়দের ব্যাপার রে পুটি, নাক গলাস না, নাকটাই লম্বা হয়ে যাবে।
এই তোরা হাসছিস কেন রে?
নাক লম্বা হয়ে গেলে তোকে কেমন দেখতে লাগবে সেটাই চিন্তা করছিলাম।
আমরা চললাম না পুটি।
বিকেলে আমরা গোপাল দাদুর বাড়িতে যাব ভূতের গল্প শুনতে। ট্যাপা আর পুচকাকে বলে দিস।
আয় আয় মা আয়, আজ পাঠশালায় কেমন লেখাপড়া হলো শুনি।
কি হলো পুঁটি?
বাবা জানো, পণ্ডিত মশাই বলেছেন আগামী মাস থেকে 10 পয়সা করে বেতন না দিলে আমাদের আর পড়াবেন না।
সে কি, 10 পয়সা? সে তো অনেক। আমি অত পয়সা পাবো কোথায় মা?
না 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 না, এমন তো হওয়ার কথা ছিল না। মহারাজ তো পড়ালেখা করার জন্য এক পয়সাও কারোর কাছ থেকে কোনোদিন চাননি, তাহলে পণ্ডিত মশাই কেন চাইছেন?
তবে কি মহারাজের কাছে একবার যাব, গিয়ে পা ধরে ভিক্ষা চাইবো? না হলে যে আমার মেয়ের পড়াশোনা বন্ধ হয়ে যাবে।
না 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 না, তুমি মহারাজের কাছে একদম যাবে না বাবা। পণ্ডিত মশাই বলে দিয়েছেন এই খবর যেন মহারাজের কানে না যায়।
তবে এবার কি হবে গো?
আমি বলি কি, তুমি একবার গোপাল দাদার কাছে যাও। এই বিপদের দিনে গোপাল দাদা আমাদের একমাত্র বাঁচাতে পারে।
ঠিক বলেছ তুমি, আমি এক্ষুনি যাচ্ছি গোপাল দাদার কাছে। ও গোপাল দাদা, গোপাল দাদা, আরে বাড়ি আছো? মানুষটা গেল কোথায়? এদিকে ঘরের দরজা যে খোলা, নিশ্চয়ই ভেতরে আছে। যাই একবার ভেতরে ঢুকে দেখি। ও গোপাল দাদা, আরে ও গোপাল দাদা, আরে ওঠো ওঠো।
গিন্নি, আজ তোমার গলার আওয়াজটা ভারী হয়ে গেল কি করে গো?
গিন্নি নয় গো গোপাল দাদা, এটা আমি, আরে আমি পুটির বাবা।
হ্যাঁ, ও তাই বলো। তা তুমি এই সাত সকালে আমার বাড়িতে কেন?
বড় বিপদে পড়েছি গো গোপাল দাদা।
তাই নাকি? তা কি বিপদে পড়লে শুনি?
পণ্ডিত মশাই পুঁটিদের পড়াশোনার জন্যে আগামী মাস থেকে বেতন বাবদ 10 পয়সা করে চেয়েছেন। বেতন দিতে না পারলে উনি আর পড়াবেন না। আমি গরিব মানুষ, নুন আনতে পান্তা ফুরোয়। আমি যদি মাসে 10 পয়সা পুঁটির লেখাপড়ার জন্য খরচা করি, তাহলে আমাদের সংসার চলবে কেমন করে গোপাল দাদা?
হ্যাঁ বলো কি ভাই, তা তুমি এই কথাটা মহারাজকে জানিয়েছো?
না গোপাল দাদা, পণ্ডিত মশাই বলেই দিয়েছেন এই খবর যেন মহারাজের কানে না যায়।
ও এই ব্যাপার। পণ্ডিতটা দেখছি দিন দিন মন্ত্রীমশাইয়ের মতন হয়ে যাচ্ছে। ঠিক আছে, তুমি নিশ্চিন্তে বাড়ি যাও, যা করার এবার আমি করছি।
তুমি তুমি একটু দেখো গোপাল দাদা, নাহলে আমরা সবাই পথে বসবো।
দেখতে তো আমাকে হবেই ভাই। মহারাজ রাজ্যের সব বাচ্চাদের বিনামূল্যে শিক্ষা দেবেন বলে পণ্ডিতকে পাঠশালায় বসিয়েছিলেন, আর সেই পণ্ডিত কিনা বেতন চেয়ে বসলো। না না, এত সহজে আমি পণ্ডিতকে ছাড়বো না, এই বলে দিলাম।
কি ব্যাপার, আজ রাজসভা এত ফাঁকা ফাঁকা লাগছে কেন?
লাগবেই তো মহারাজ, আজ গোপাল আসেনি তো।
<laughs> ঠিক বলেছ, অমন পাহাড়ের মতো চেহারা নিয়ে গোপাল আমার সামনে বসে না থাকলে কি যেন একটা নেই নেই বলে মনে হয় আমার।
আর নেই মনে হবে না মহারাজ, গোপাল এসে গেছে।
আর পাহাড়ের মতো চেহারা নিয়ে বসেও পড়েছে।
গোপাল, তুমি অনেক দিন বাঁচবে। একটু আগে তোমাকে নিয়েই কথা হচ্ছিল, আর ঠিক তখনই তুমি ঢুকলে।
এটাই একটা সমস্যা, আমি ঠিক সময় মতো সব জায়গায় পৌঁছে যাই আর সব জেনে ফেলি। কিছুটা অলৌকিক হলেও এটাই সত্যি।
এমন কেন বলছো গোপাল? হ্যাঁ, তুমি আবার কি জানতে পারলে?
অনেক কিছু জানতে পেরেছি রাজবৈদ্য। এই যে আমাদের পণ্ডিত মশাই, উনি নাকি আজ পাঠশালার ছাত্রদের কাছ থেকে প্রত্যেক মাসে বেতন বাবদ 10 পয়সা করে চেয়েছেন।
কি পণ্ডিত?
ইরে, যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হলো। আগে গোপাল ভুল জানে মহারাজ, আমি এসব কিছুই চাইনি।
লুকিয়ে লাভ হবে না পণ্ডিত, পুঁটি বাড়িতে এসে পুরোটা বলে দিয়েছে, আর পুঁটির বাবা আমাকে এসে সব বলে গেছে।
পণ্ডিত, আমি তোমাকে পাঠশালায় বসিয়েছি ছাত্রদের শিক্ষা দেওয়ার জন্যে, তার বদলে আমি তোমাকে মাস গেলে বেতন দিই। তোমার এত বড় সাহস হয় কি করে যে তুমি ছাত্রদের কাছ থেকে মাসে 10 পয়সা বেতন হিসাবে চাও?
মহারাজ, এটা আমার বিরুদ্ধে একটা চক্রান্ত। আজ গোপালের তিন নাতি নাতনি দেরি করে পাঠশালায় এসেছিল, তাই আমি ওদের কান ধরে দাঁড় করিয়ে রেখেছিলাম। ওরা সেটারই বদলা নিচ্ছে মহারাজ, আমি নির্দোষ।
গোপালের নাতি নাতনিগুলো গোপালের মতোই ধরিবাজ মহারাজ। একবার তো গুলতি দিয়ে মেরে আমার মাথায় আলু বসিয়ে দিয়েছিল।
বেশ, আমি দুজনের কথাই শুনব এবং সত্যি মিথ্যে নিজে যাচাই করে দেখব।
কোথায় চললেন মহারাজ?
আমি নিজে ছাত্রছাত্রীদের বাড়িতে বাড়িতে যাব, গিয়ে তাদের সঙ্গে কথা বলবো। পণ্ডিত, গোপাল, তোমরাও আমার সাথে চলো।
চলুন মহারাজ, এবার দুধ আর জল আলাদা হয়ে যাবে।
বিশ্বাস করুন মহারাজ, আমি নির্দোষ।
সেটা তো সবার সঙ্গে কথা বলার পরই জানতে পারবো পণ্ডিত। ওই তো একটা বাচ্চা দাঁড়িয়ে আছে। পণ্ডিত, এই বাচ্চাটা কি তোমার পাঠশালায় যায়?
যায় মহারাজ, ওর নাম ভোম্বল। এই ভোম্বল, এদিকে আয়।
তুমি আজ পাঠশালায় পড়াশুনো করতে গিয়েছিলে?
গেছিলাম মহারাজ।
বেশ বেশ। তা পণ্ডিত মশাই কি তোমাদের কাছ থেকে বেতন বাবদ 10 পয়সা চেয়েছেন?
না মহারাজ।
দেখলেন মহারাজ, আমি বলেছিলাম না গোপাল মিথ্যে কথা বলেছে।
হ্যাঁ, এসব কি হচ্ছে?
ওই তো আরেকটি ছেলে যাচ্ছে। পণ্ডিত, ওকেও ডাকো।
এই বলরাম, এদিকে শোন।
প্রণাম পণ্ডিত মশাই, প্রণাম মহারাজ।
আচ্ছা বলরাম, তুমি আমাকে সত্যি করে বলো তো, আজ পাঠশালায় পণ্ডিত মশাই তোমাদের কাছ থেকে বেতন বাবদ 10 পয়সা করে চেয়েছেন?
না মহারাজ, পণ্ডিত মশাই খুব ভালো, আমাদের খুব ভালোবাসেন।
বেশ বেশ, এবার তোমরা যাও যাও।
গোপাল, যেমন তুমি তেমন তোমার নাতি নাতনিরা। উফ, আমাকে জ্বালিয়ে খেলে তোমরা।
গোপাল, আর কোনোদিনও আমার পেছনে লাগতে এসো নাই বলে দিলাম, না হলে তার ফল কিন্তু খুব খারাপ হবে।
না না, পুটি মিথ্যে কথা বলবে না, এই ব্যাপারে আমার বিশ্বাস আছে। আর আপনি যে ওই বাচ্চাটার দিকে তাকিয়ে ঘাড় নেড়েছেন সেটাও আমি দেখেছি। ঠিক আছে, আমিও দেখে নেব আপনি কতদিন নিজের দোষ ঢেকে রাখতে পারেন। সত্যি একদিন সামনে আসবেই, আর সেটা আনবে এই গোপাল ভাঁড়।
গোপালটা দেখছি এত সহজে থামবে না। দাঁড়াও গোপাল, তোমাকে দেখাচ্ছি মজা।
ওই তো গোপাল দাদু এসে গেছে।
ও গোপাল দাদু, আজ কিন্তু তুমি আমাদের ভূতের গল্প শোনাবে বলেছিলে।
আরে শোনাবো শোনাবো, তোদের আমি ভূতের গল্প শোনাবো, কিন্তু তার আগে বলতো আজ পাঠশালায় ঠিক কি কি হয়েছিল?
আমি বলছি গোপাল দাদু।
আর পণ্ডিত মশাই আজ আমাদের কি বলেছে জানো?
কি বলেছে রে?
বলেছে যেমন দাদু তার তেমনি নাতি নাতনি। দাদু রাজসভায় দেরি করে যায় আর নাতি নাতনিরাও পাঠশালায় দেরি করে আসে।
কি এত বড় কথা! এবার একটা কিছু করতেই হচ্ছে। এই অপমানের বদলা গোপাল নেবেই নেবে, এই বলে দিলাম।
আমিও গোপালকে ছাড়বো না, কিছুতেই না। বেটার লম্বা নাক আমি ভোঁতা করেই ছাড়বো। গোপালের কলা গাছে মোচা ধরেছে, আজ রাতে আমি ওটাকে হাত সাফাই করব, কিন্তু একা একা কিছু করা যাবে না। আছে আছে, ভোম্বল আর বলরাম তো আছে, ওদের আমি আমার দলে টেনে নেব। ওদের বেতন লাগবে না শুনলে ওরা আমাকে আমার কাজে সাহায্য করবে। তোদের যেমন যেমনটা বলেছি তেমন তেমনটা করতে পারবি তো?
পারবো পণ্ডিত মশাই।
পারবো পণ্ডিত মশাই।
মনে রাখিস, আমার হয়ে সব কাজ করে দিলে তোদের আর মাস গেলে 10 পয়সা করে বেতন দিতে হবে না। নে এবার যা, চুপি চুপি গিয়ে কলা গাছ থেকে মোচাটা পেরে আনতো।
হায় হায়, এ কি হলো? কত স্বাদ করে মোচার ঘন্ট খাবো ভেবেছিলাম, সব শেষ হয়ে গেল। হায় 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 হায়,
কার এত বড় সাহস হবে যে গোপালের ঘরে ঢুকে গোপালের কলা গাছ থেকে মোচা চুরি করে? না না, এ সাধারণ চোরের কাজ নয় গিন্নি। এ কি, এটা বাচ্চার পায়ের ছাপ, তার মানে এটা কোনো বাচ্চার কাজ। কিন্তু
এবার আমাদের কি করতে হবে পণ্ডিত মশাই?
চল না চল, গেলেই দেখতে পাবি। দুপুরবেলা খেয়ে দিয়ে গোপাল ঘুমায়, আমাদের শুধু গোপালকে ঘুম থেকে তুলতে হবে।
কিভাবে তুলবো পণ্ডিত মশাই?
এইভাবে।
ওরে বাবা, এই এই কে রে, কে আমার ঘরের চালে পাথর মারছিস রে? এই তো আমাদের রাজপণ্ডিত, সঙ্গে ওই বাচ্চা দুটো আছে দেখছি।
কি সর্বনাশ হলো গো! চাল কুমড়োগুলো সব পাথর লেগে থেতলে গেল গো। হায় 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 হায়,
গিনি গিন্নি, আর কান্নাকাটি করে লাভ নেই, অনেক সহ্য করেছি, আর নয়। এবার কিছু একটা করতেই হবে। হ্যাঁ,
কোথায় চললে শুনি? হ্যাঁ?
বদলা নিতে। এই ন্যাপলা গুলটে, এদিকে শোন, চল আমার সঙ্গে, কাজ আছে।
বলো গোপাল দাদু।
কোথায় যাবো গোপাল দাদু?
কালি মেখে ভূত সাজতে। তোরা ভূতের গল্প শুনবি বলছিলি না? এবার আমি তোদের ভূতের গল্প শোনাবো না, বরং দেখাবো। এবার আমি রাজপণ্ডিতকে এমন শিক্ষা দেব যে আমার বাড়িতে ঢিল মারার আগে দুবার ভাববে।
তোমাকে তো পুরো ভূতের মতন লাগছে গো দাদু।
আর তোরা হলি ভূতের দুই ছোট ছোট নাতি।
ওরে বাবা রে, ভূ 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 ভূ।
দিদা আমাদের চিনতে পারেনি।
এবার জমবে খেলা, চল।
দেখেছো রানী, দেখো আজ আকাশে কত বড় চাঁদ উঠেছে।
তাই তো।
ওই দেখ ন্যাপলার গুলটে, মহারাজ আর রানীমা জানলায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছেন। চল এবার ওনাদের দেখিয়ে রাজবাড়ির ছাদে পাথর ছুঁড়ে মারি।
কে কে ওখানে? কে? কার এত বড় সাহস?
ওই দেখুন, নিচে তিনজন দাঁড়িয়ে আছে, দুজন বাচ্চা আর একজন বড়। দেখুন দেখুন, ওদের মুখ পুরো কালো, পরিষ্কার বোঝা যাচ্ছে না।
এবার আমরা কোথায় যাচ্ছি গোপাল দাদু?
মহারাজ হয়ে গেলেন, এবার রাজসভার সব সদস্যদের পালা।
কে কে আপনারা?
আমরা কালো মানুষ।
কালো মানুষ? সে আবার কি? কি চান আপনারা?
দেখাচ্ছি কি চাই।
তবে রে, যা, জামা কাপড় সব ভিজিয়ে দিল। একবার যদি ধরতে পারি না।
না না না, আজ মহারাজকে বলতেই হবে।
হ্যাঁ, বলতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, বলতেই হবে, ছাড়বো না।
কাল রাতের ওষুধে বেশ ভালোই কাজ হয়েছে দেখছি। এবার শুধু আজ রাতের অপেক্ষা। আজ রাতে মোক্ষম চালটা চালতে হবে।
মহারাজ, কৃষ্ণনগরে কালো মানুষ ঢুকেছে।
হ্যাঁ মহারাজ, কাল কাল কালো মানুষ আমার ঘরে ঢুকে সব ওষুধ আমার মাথায় ঢেলে দিয়ে গেছে।
শুধু কালো মানুষ নয়, সঙ্গে তার দুজন ছোট ছোট সাকরেদও আছে।
হ্যাঁ, তোমাদেরও? কাল তিনজন কালো মানুষ আমার জানলা উদ্দেশ্য করে পাথর ছুঁড়েছে।
তাহলেই বুঝুন মহারাজ, কেমন বিপদের মধ্যে আছি আমরা।
সেনাপতি, আর সময় নষ্ট করো না, তুমি আজ রাতেই রাজ্যে পাহারা বসাও।
আগে আমি একটু বাড়ি যাব মহারাজ।
কেন গোপাল?
কালো মানুষ এখনো পর্যন্ত আমার কোনো ক্ষতি করেনি, কিন্তু মন বলছে এবার করবে। আর আমার ঘরে আপনার দেওয়া অনেক মোহর আছে, তাই বাড়ি গিয়ে ওগুলো আমি এক জায়গায় করে কাল ভোরে সব আপনার কাছে দিয়ে যাব মহারাজ। যতদিন না কালো মানুষ ধরা পড়ছে, ওগুলো দয়া করে আপনার কাছে রেখে দিলে খুব উপকার হয়।
আচ্ছা আচ্ছা, সেই ভালো, সেই ভালো। তুমি যাও গোপাল, কাল ভোরে সব মোহর তুমি আমার কাছে জমা রেখে দাও, আমার কাছে সব নিরাপদেই থাকবে।
ধন্যবাদ মহারাজ, আমি চলি।
গোপালের কাছে অনেক মোহর আছে। না না, এই সুযোগ ছাড়া যাবে না। মহারাজের কাছে জমা দেওয়ার আগেই আমি আজ রাতে সব মোহর গোপালের ঘর থেকে চুরি করব। <laughs> এবার গোপাল মোহর হারানোর শোকে পাগল হয়ে যাবে। <laughs>
ও গোপাল দাদু।
ও, তোরা এসে গেছিস, ভালো করেছিস। শোন, আজ রাতে আর একটা ছোট্ট কাজ আছে, রাতে গুলতি নিয়ে আমার বাড়িতে চলে আসিস।
কি কাজ সেটা তো বলো।
বলছি শোন, এর মধ্যে আমার সব উপার্জন আছে। এগুলো কাল ভোরে মহারাজের হাতে তুলে দিতে পারলেই আমি নিশ্চিন্ত। ব্যাস।
গোপাল শুয়ে পড়েছে আর দরজা খোলা আছে। গোপাল বন্ধ করে শুতে ভুলে গেছে। এই সুযোগ, গোপালের বিছানার নিচ থেকে মোহরের ঘোড়াটা বার করে নিয়ে আয়।
যা যা, নিয়ে যা, নিয়ে যা। <laughs> ওর ভেতরে এমন জিনিস আছে যেটা একবার তোদের গায়ে পড়লে আর সহজে উঠবে না।
এবার এই সব মোহর আমার। এ কি, মোহর কোথায়? এই যে আলকাতরা।
ওই তো, ওই তো কালো মানুষ, আর সঙ্গে দুজন সাগরেদও আছে। ধর ধর ওদের। এই দেখুন মহারাজ, কাল এদের তিনজনকে একেবারে হাতে নাতে ধরেছি। হ্যাঁ।
ও, এরাই তাহলে কালো মানুষ। কিন্তু এই বড় কালো মানুষটাকে কেমন যেন চেনা চেনা লাগছে। কোথায় কোথায় যেন দেখেছি।
তা তো লাগবেই মহারাজ, এটা তো আমাদের পণ্ডিত মশাই।
হ্যাঁ,
আর সঙ্গে ওনার দুজন ছাত্র।
আমরা আমরা কিছু করিনি মহারাজ।
আমাদের ছেড়ে দিন মহারাজ।
পণ্ডিত মশাই বেতন না নেওয়ার লোভ দেখিয়ে আমাদের দিয়ে এসব করিয়েছেন।
আমরা বাড়ি যাব।
তার মানে পণ্ডিত তোমাদের কাছ থেকে সত্যি সত্যি বেতন চেয়েছিল?
হ্যাঁ মহারাজ।
<laughs> আর এই পণ্ডিত বদলা নেওয়ার জন্য আমার ঘরে পাথরও ছুঁড়েছিল, কিন্তু আমার নামও গোপাল ভাঁড়। <laughs>
বিশ্বাস করুন মহারাজ, আমি শুধু গোপালের ঘরে পাথর ছুঁড়েছি, আর কারো পেছনে লাগিনি আমি।
জানি, কারণ ওগুলো আমি করেছি। আপনারা আমাকে ক্ষমা করে দেবেন দয়া করে। ওগুলো না করলে আজ সত্যিটা সামনে আসতো না মহারাজ।
হ্যাঁ, কি করেছো তুমি গোপাল?
বেশি কিছু না, শুধু।
সাবাস সাবাস গোপাল, সাবাস। তুমি না থাকলে যে আজ চাপের মুখে এরা শিকারই করতো না। সত্যিটা কি?
আমাকে ক্ষমা করে দিন মহারাজ, আর এমন ভুল হবে না।
প্রহরী, বাচ্চা দুটোকে এক্ষুনি ছেড়ে দাও, আর আমাকে একটা চাবুক দাও। আমি পণ্ডিতকে বেতন বাবদ 100 চাবুক দিতে চাই।
ওরে বাবারে, আহ লাগছে মহারাজ, আহ আর হবে না, আহ লাগছে,
এবার দেখো কেমন লাগে। রোজ আমি চাবুক খাই আর তোমরা হাসো, আজ আমি হাসবো। হ্যাঁ।
লাগছে মহারাজ, ওরে বাবারে।